মানুষের আদি ইতিহাস আসলে কি? আলমে আরওয়াহ বা রুহের জগৎ বলতে আসলে কি বোঝায়? এই ব্যাপারগুলো জানতে অবশ্যই আমাদের ভিডিওটি পুরো শুনবেন এবং আমাদের চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। মানুষের আদি ইতিহাস জানা খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। আলমে আরওয়াতে থাকা অবস্থায়, অর্থাৎ মানুষ দুনিয়াতে আসার পূর্ব যে অবস্থা, আলমে আরওয়াতে মানবাত্মা এই জাগতিক জীবন অপেক্ষা আল্লাহ পাকের অনেক বেশি কাছে ছিল। ফেরেশতাগণ যেমন আল্লাহ পাকের নিকট থেকে যেমন আল্লাহ পাকের মারেফতের, আল্লাহর গুণাবলীর এবং আল্লাহের মহত্ব দেখতে যেমন সমর্থ হয়ে থাকেন এবং আল্লাহের কুদরত বিকাশ ও দেখা যেমন ফেরেশতারা বুঝে থাকেন, তেমনি মানবাত্মা যখন রূহ জগতে ছিল তখন আল্লাহ পাকের অনেক নিকটে ছিল। ফলে আল্লাহের marefat, আল্লাহের গুরুত্ব অনুধাবন তখন মানুষ অধিক মাত্রায় হাসিল হয়েছিল, যার পরনায় আল্লাহর মহব্বতও তখন মানুষ অনেক বেশি পেয়ে থাকত। এ হলো মূলত মানুষের আদি ইতিহাসের একটি অংশ। ঠিক এমনিভাবে মানুষের ভবিষ্যতেও একটি জীবন রয়েছে। এ দুনিয়ার মৃত্যু এবং এ দুনিয়া থেকে বিদায়ই মানুষের শেষ নয়। এ জীবনের পর তার সামনের আরও জীবন রয়েছে, koborer jibon, তারপর বেহেশত বা দোজখের জীবন। এ জীবনই প্রকৃত জীবন, এটার কোনো শেষ নেই, সীমা নেই। মানুষ যদি প্রকৃত শান্তি ও উন্নতি চায় তবে তাকে প্রথম তথা তার আদি জীবনের প্রতি লক্ষ্য করতে হবে এবং সামনের জীবনের চিন্তা নিজ অন্তরে সর্বদা বজায় রাখতে হবে। আল্লাহওয়ালা এবং মহান আল্লাহর অলিগণের মধ্যে এমন অনেকেই আছেন যারা অনুভব করে থাকেন যখন তারা আল্লাহের কাছে অর্থাৎ আলমে আরওয়া জগতে ছিলেন, সেই জগতে থাকাকালীন অবস্থার তুলনায় এই বর্তমান দুনিয়ার মাটির জগতের অবস্থাকে অনুভব করে দেখেন যে তাদের দিলের অবস্থায় দুনিয়াতে অত্যন্তই শোচনীয় এবং সৃষ্টি হয়ে থাকে। তখন সে আল্লাহওয়ালাগণের চোখে পানি ঝরে যে হে আল্লাহ, আমরা তো তোমার কাছে কতই না সুখ শান্তিতে ছিলাম, এ মাটির দুনিয়ায় এসে তোমার থেকে এ দূরত্ব আমাদের তো আর সয় না, এ কষ্ট আমি কিভাবে লুকিয়ে রাখিব। mawlana rumi রহমাতুল্লাহ সব সময় তিনি এক বিরহে ভুগেছেন। সেই বিরহ হচ্ছে মহান allah থেকে অনেক দূরে চলে আসার বিরহ। প্রত্যেকটি মানুষের অন্তরে, কলবে, দিলে একটা একটা নিঃস্বতা আমরা সবসময় অনুভব করি। এই নিঃস্বতা হলো মহান রব থেকে দূরত্বের এক নিঃস্বতা, এক শূন্যতা। দুনিয়ার সব কিছু পেয়ে গেলেও তো এই শূন্যতা পূরণ হবে না। এই শূন্যতাকে পূরণ করার জন্য আমরা এদিক সেদিক ধন সম্পদ, টাকা পয়সা ইত্যাদি তা পূরণ করতে চাই, কিন্তু তা তো আমরা এই ধন সম্পদ দিয়ে কখনোই পূরণ করতে পারবো না। এই খালি শূন্যতা একমাত্র মহান রবই আমাদেরকে পূরণ করে স্বস্তি দিতে পারে। তাই তো যখনই অস্থিরতা অনুভব করবেন তখনই নিজের শেকড়ের কথা চিন্তা করবেন, তখনই ভেবে নেবেন যে আপনি আসলে একজন রুহের জগতের বাসিন্দা। আপনি আলমে আরওয়াহতে ছিলেন, সেখান থেকে মাটির দুনিয়ায় এসেছেন, allah তাআলার অত্যন্ত নিকটবর্তী ছিলেন, এখন এই ধুলা মাটির দুনিয়াতে এসে আপনি বিচরণ করছেন, কিন্তু আপনার রুহ সত্তাটি এখনও আল্লাহর কাছেই যাওয়ার জন্য সর্বক্ষণ কান্না করছে। এই বিরহ, এই কষ্ট তো মানুষ প্রতিটি মুহূর্তেই পেতে থাকে, যা অত্যন্ত গভীরে, কিন্তু মানুষ বুঝে উঠতে পারে না। এজন্য দুনিয়ার জগতে যারা অতিমাত্রায় নিয়োজিত আছে তাদের মন প্রায়শই অস্থির হয়ে ওঠে। কি এক অস্থিরতা সে বুঝে উঠতে পারে না। রাতে ঘুম ভেঙে যায়, সারাদিনই এক অস্থিরতা। এই অস্থিরতা হচ্ছে allah নৈকট্য লাভের জন্য অস্থিরতা। মানুষকে মহান allah অনেকভাবে তার দিলের উপরে আঘাত করেন যেন সে তার রবকে নিয়ে ভাবতে শুরু করে। আপনিও খেয়াল করে দেখুন আপনার উপর এমন কোনো আঘাত বা কোনো নির্দেশ আসছে কিনা যা allah আপনাকে ফিরিয়ে আনতে চাইছেন তার কাছে। প্রতিদিন সময় বের করে অবশ্যই নিজের রবকে নিয়ে ভাবতে হবে আমাদের, এটাই তো জীবন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।